হবে। তুমি দেখো ভাইয়া, আমি বাসায় গিয়ে এত ভালো অভিনয় করব কেউ বুঝতেই পারবে না আমি যে আর বেশি দিন বাঁচবো না।
সাগর কি পারবে তার বোনকে এত বড় রোগের হাত থেকে বাঁচাতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মির্জা এন্টারটেইনমেন্ট নিবেদিত গ্রামের বিয়ে নাটকের দশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ ধীরে ধীরে গ্রামের বিয়ে নাটকটি অনেক বেশি জনপ্রিয় হতে যাচ্ছে। এবং দশতম পর্বে আপনারা দেখতে পারবেন সাগরের মন মানসিকতা প্রচুর খারাপ দেখা যাবে, কারণ একদিকে তার বাবা অসুস্থ আর অন্যদিকে তার বোন। তার বোনের একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে এবং অন্য কিডনিটাও ড্যামেজ হওয়ার পথে। সাগর বুঝতে পারছে না যে সে এত সামান্য বেতন দিয়ে কিভাবে তার বাবা এবং বোনকে সুস্থ করে তুলবে, কারণ সাগর তো ছোট একটা হোটেলে থালা বাসন মাজার চাকরি করে, আর এই চাকরি করে কত টাকাই বা সে ইনকাম করতে পারবে। এইসব নিয়ে সাগরের মন মেজাজ সব কিছুই খারাপ থাকতে দেখা যাবে। আর সাগরের এই ব্যাপারটি অন্য কেউ না বুঝতে পারলেও সাগরের বেআইন খুব ভালো করেই বুঝতে পারবে এবং এই সময় সেই তার পাশে দাঁড়াবে। সাগরের বেআইনকে দেখা যাবে সে তার গ্রামের বাড়িতে চলে যাবে এবং তার বাবা মাকে ব্যাপারটি খুলে বলবে এবং ব্যাপারটি খুলে বললে তার বাবা মারা সাগরের বোন এবং সাগরের বাবার চিকিৎসার জন্য যে খরচটি হবে সেই খরচটি তারাই ম্যানেজ করে দিবে এবং এক পর্যায়ে সাগরের বেআইনকে দেখা যাবে সে টাকাগুলো নিয়ে সাগরের হাতে দিবে এবং সাগর তার বাবা এবং বোনের চিকিৎসা করাতে সক্ষম হবে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। গ্রামের বিয়ে নাটকের দশতম পর্ব প্রচারিত হবে আগামী ছয় তারিখ, অর্থাৎ ছয় সেপ্টেম্বর শনিবার রাত আটটার সময় শুধুমাত্র মির্জা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, গ্রামের বিয়ে নাটকটি আপনাদের কাছে কেমন লাগে এবং কারা কারা দশতম পর্ব দেখার জন্য অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।